এই বডিতে অতীতে এবং বর্তমানেও আমার চেয়ে বহু যোগ্যতম ব্যক্তিরা এই পদাসীন হয়ে গেছেন, সেই তুলনায় আমি কিছুই নই। কিন্তু ত্রিপুরাজ্যের মধ্যে আমাদের পার্টির নেতৃত্বে যে লড়াই সংগ্রাম জনগণের জীবনের মান উন্নত করার জন্য এবং একটা স্বচ্ছ রাজনীতির মধ্য দিয়ে এই ত্রিপুরাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভূমিকা নিয়েছে, তারই স্বীকৃতি। এবং এই যে দায়িত্ব আমি পেয়েছি, এটা অবশ্যই যোগ্যতার সাথে, নিষ্ঠার সাথে, সততার সাথে কিভাবে প্রতিপালন করব সে চেষ্টা আমার থাকবে। এবং সেই জায়গায় আমাদের দেশের সাথে ত্রিপুরাজ্যের মধ্যেও রাজনীতির মান যে ক্রমশ অধোগতিতে যাচ্ছে, মতাদর্শগত কর্মসূচিগত ফারাক থাকতে পারে, কিন্তু সেই জায়গায় রাজনীতির মান যদি তার যে অধোগতি হয়, তাহলে এটা গোটা সমাজের মধ্যে তার প্রভাব পড়ে। সেদিক থেকে আমাদের অতীত চেষ্টা ছিল, এখনও থাকবে। এখন পার্টি আরও বড় স্বীকৃতি দায়িত্ব দিল, সেক্ষেত্রে ক্ষেত্রেতে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেতে আরও অনেক বেশি আমার এই কি বলে পরিশ্রম করতে হবে, দায়িত্বের সাথে কাজ করতে হবে।
পলিট ব্যুরোর সদস্য হওয়ার পর রাজ্য রাজনীতিতে নতুন কি ইম্প্যাক্ট করতে বা প্রভাব পড়তে দেখা যাচ্ছে?
না, যে কথাটাই বললাম যে আমরা কমিউনিস্ট পার্টির রাজনীতি করি, দেশের এবং রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের তাদের যে জীবন মান এটা যাতে আরো সুন্দর হয় এবং দেশের যে সংবিধান, সে সংবিধানের হাত ধরে তার যে প্রতিশ্রুতিগুলো যাতে মানুষ ভোগ করতে পারেন, এটা যে কোনো রাজনৈতিক দলেরই বা তার যার কর্মীদের তার দায়িত্ব হওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্যের আমাদের দেশে এবং রাজ্যে আজকে এই অবস্থা অত্যন্ত করুণ। তো সেক্ষেত্রেতে যে আমার যে এই দায়িত্ব পাওয়ার আগেই মানে এই কাজে আমার এই কি বলে এঙ্গেজমেন্ট ছিল না তা নয়, এখন আরও বেশি করে কিভাবে যাতে এই ক্ষেত্রে জোরদার ভূমিকা নিতে পারি সেই চেষ্টা আমার থাকবে, সেই চেষ্টা আমার হবে।
গুরু দায়িত্ব পাওয়ার পর দলীয় কর্মীদের উদ্দেশ্যে বা ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আর নিশ্চয়ই আমার দলীয় কর্মীদের উদ্দেশ্য থাকবে যে আমাদের পার্টি জনগণের প্রতি দায়বদ্ধ এবং একটা সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সেক্ষেত্রেতে আরও বেশি করে মানুষের কাছে যেতে হবে, মানুষের কথা শুনতে হবে, এবং মানুষের নিয়ে কাজ করতে হবে। শত প্রতিকূলতার মধ্যে দাঁড়িয়েও যাতে সেদিক থেকে আমাদের কোনো ধৈর্য ত্রুটি যাতে না হয়, আমাদের নিষ্ঠাভরে সে কাজটা করতে হবে। আর রাজ্যবাসীর কাছে আমাদের আবেদন থাকবে, ব্যক্তিগতভাবে আমারও, এই রাজ্যের মধ্যে বিগত কয়েক বছর ধরে যে একটা অরাজকতা চলছে, এই অরাজকতা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের যে গণতান্ত্রিক আন্দোলনকে আরো শক্তিশালী করতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধারে অতীতের সবসময়ের মধ্যে যাতে আগামী দিনের সেই সহযোগিতা আমরা পাই, সে আবেদনও থাকবে।
Sir, today, uh, uh, the former Chief Minister of Tripura.